এটা কি চাওলা হবে না লেসা হবে?
এটা চাওলা হবে।
এটা চাওলা হবে।
হ্যাঁ চাওলা।
আর এটার প্রাইসটা কেমন হতে পারে?
এটা পাঁচটা হবে। এটির দাম হইলে আপনি মনে করেন যে এই মালটা কিনছি আমরা 12,000 14,000 টাকা দর কিনছি, 10,000 টাকা দর কিনছি। এটা
বর্তমান সময়ে কাঁঠালের দাম কেমন?
কাঁঠালের দাম ভাই একদম কম ভাই, সীমিত দাম ভাই এখন বর্তমান বাজারের মধ্যে। এখন আপনার নোয়াখালী, সিলেট, সন্দ্বীপ, চিটাগাং এই সমস্ত জায়গা থেকে পাইকার আমাদের কাছে আসে। আমরা পাইকারদেরকে মাল কিনা দেই, এরা আমাদের কাছ থেকে আমাদের কাছে নিরাপত্তা পায়, এদেরকে নিরাপত্তা আমরা দেই। এরাই মাল টাল কিনা তাদের গাড়ি বাড়ি করে পাঠাই দিই, লোক করে পাঠাই দিই আমরা। নোয়াখালী, সিলেট, সন্দ্বীপ, চিটাগাং পাঠাই দিই, মাল পাঠাই দিই। বহুত দূরের পাইকার আসে। আমাদের মাল খুব, ফসল খুব ভালো হয়, কাঁঠাল খুব মিষ্টি। দূরদূরান্তে যারা আছেন তারা যদি মাল নেন তাহলে আমার জৈনা বাজার আছে সাক্ষাৎ করেন, আমরা আপনাদেরকে মাল দিতে পারবো। প্রচুর মাল আছে আমদানি আমাদের জায়গায়, প্রচুর মাল আমদানি আমাদের।
বর্তমানে কাঁঠালের দামটা কিছুটা কম কেন?
কম হচ্ছে আপনার এই পাইকার আসার কমের জন্য। পাইকার তো বিভিন্ন জায়গায় যায়, চলে যায়, বিভিন্ন মুকাম করতেছে পাইকাররা। মুকাম করার কারণে মনে করেন যে আমাদের জায়গায় পাইকার কিছু কম আসতেছে এখন। কারণ আমাদের জায়গায় কম আসাতে আমাদের বাজারটা কম, বাজারটা কম আর কাঁঠাল বাজারটা কম আর কি। 6,000, 7,000, 5,000 টাকা দর কিনতে হয় কাঁঠাল লাগে, সব কিনতে হয় কি কারণ
4,000।
4,000 টাকা সব কিনতে হয়।
কোন সময় কাঁঠালের দামটা বাড়তে পারে?
তারপর আপনার মনে করেন যে ওই বৃষ্টি পড়লে গাছ থেকে কাঁঠাল কম কাটে, ওই সময় কাঁঠালের দাম বাড়তে যায়, বাজার বাড়তে যায়, বাজার খুব চড়া যায়।
আপনাদের আরো তার কতদিন কাঁঠাল থাকবে?
আমার কাছে আর 1.5 মাস কাল থাকবার, 1-1.5 মাস কাল থাকবার ওই 1.5 ফুট মানে বাজারে ডেলি 50 গাড়ি, 200 গাড়ি, 300 গাড়ি কাঁঠাল ডেলি হইতেছে বাজারে হইতেছে।
আপনি ব্যবসা করেন কত বছর যাবত?
আমি সে ব্যবসা করি 20 বছর যাবত।
20 বছর যাবত এই ব্যবসা করেন।
হ্যাঁ আমি ব্যবসা করি। আমি, আমার কাকা আব্দুল আজিজ,
আপনার আড়তের নাম কি?
আমার আরতের নাম ভাই ভাই আরত কাঁচামাল আরত।
বাই বাই আড়ত।
হ্যাঁ ভাই ভাই কাঁচামাল আরত।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে
বলেন।
01404315133।
আপনার নাম?
সানোয়ার, সানোয়ার ভাই।
সানোয়ার ভাই। কোনো ভাই যদি ফোন করে সেক্ষেত্রে কাঁঠালের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, যে কোনো গাড়ি লাগে দিতে পারবো, সমস্যা নেই।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কাঁঠাল সংগ্রহ করতে চাইলে এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের কাঁঠাল আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন বড় ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, এখানে আমরা যে কিছু কাঁঠাল দেখতে পাচ্ছি, এই কাঁঠালের মানগুলো কেমন এ বিষয়ে জানার চেষ্টা করব। বড় ভাই, যে কাঁঠালটা দেখতে পাচ্ছি, এই কাঁঠালটার মানটা কেমন হবে?
এটার মানটা খুব ভালো মান।
এটা কি চাওলা হবে না লেসা হবে?
এটা চাওলা হবে।
এটা চাওলা হবে।
হ্যাঁ চাওলা।
আর এটার প্রাইসটা কেমন হতে পারে?
এটা পাঁচটা হবে। এটির দাম হইলে আপনি মনে করেন যে এই মালটা কিনছি আমরা 12,000 14,000 টাকা দর কিনছি, 10,000 টাকা দর কিনছি। এটা আপনার বড় মালে বড় দামে কিনছি আর কি, বেশি হবে দামটা, বড় মালের দাম একটু বেশি হবে আর কি।
এটা দামটা একটু বেশি হবে।
আর এমনি খুচরা বাজারগুলো কেমন আছে?
খুচরা বাজার মানে এমনি মনে করেন যে আপনার এই যে 40 টাকা, 50 টাকা, 30 টাকা পিস কিনতেছে,
আঙ্গর দেশে মানুষ কাঠের রাজা।
30 টাকা পিস, 40 টাকা পিস এমনি কিনা যায় খুচরা বাজার হয় খুচরা।
খুচরা ভাবে।
তাতে খুচরা কালগুলো 1000 কাল কিনতে পারবো খুচরাই, এই একটা দুইটা 5টা করে কিনতে পারবো।
ধন্যবাদ। আপনি কি কাঁঠাল বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
না, বিক্রি করে আছি।
বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
আপনি কত পিস কাঁঠাল নিয়ে আসছিলেন বাজারে?
1000 পিস।
1000 পিস কাঁঠাল নিয়ে আসছিলেন। বেচছেন কেমন দামে?
আমি 30টা পিস, 50টা পিস, 40টা পিস।
এরকম দামে বিক্রি করছেন?
হ্যাঁ,
দামটা কেমন?
মোটামুটি।
মোটামুটি দাম দর আছে।
হ্যাঁ, না মোটামুটি।
সুতানির 85 পিস কাটল না 30 পিস বেচছি।
মোটামুটি দাম দর আছে। বাড়তে পারে কি সামনে?
বাড়তে বলা যায় না।
এখনো বলা যাচ্ছে না।
না,
এখানে যে আমরা বিভিন্ন ধরনের কাঁঠাল যেগুলো দেখতে পাচ্ছি, এই যে সামনে এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছি, এটার কেমন হবে? রিলেশ হবে না চালু হবে? এটা
এটা চালু হবে।
চালু হবে কাঁঠালটা।
হ্যাঁ, চালু হবে।
এখানের কাঁঠালগুলো কেমন, সুস্বাদু কেমন?
অনেক স্বাদ।
অনেক স্বাদ, খেতে বেশ মজা হয়।
হ্যাঁ, বিখ্যাত মুখ্যমন্ত্রী হয়।
আপনাদের এখানে কাঁঠাল তো বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।